নমস্কার বন্ধুরা, এই বর্তমান মার্কেট কন্ডিশনে মার্কেটের কিছু super great market leading fundamentally sound company, যাদের ভ্যালুয়েশন হিসেবেও ঠিক পজিশনে রয়েছে এবং কোম্পানির ফিউচারে বিজনেস মডেল নিয়েও ডাউট নেই, এরকম প্রচুর কোম্পানি টপের থেকে 30, 40 এমনকি 50% পর্যন্ত ডাউনে চলে এসেছে। যে কারণে এই ভিডিওতে আপনারা লাস্ট এক মাসে আমাকে বেশ কিছু স্টক স্পেসিফিক যে সমস্ত কোশ্চেনগুলো করেছিলেন, যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল অথবা বিজনেস মডেল ঠিক পজিশনে থাকার পরেও কোম্পানিগুলো বাম্পার কারেকশনের জন্য হয়তো পোর্টফোলিওতে বড় বড় লসে ঢুকেছে, সেই কোম্পানিগুলোতে আমাদের বর্তমানে কি ডিসিশন নেওয়া উচিত, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই বা বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদিও এখানে দুটো কোম্পানি যেমন ট্রেন্ট লিমিটেড এবং ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই দুটো কোম্পানিকে আমি আজকের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে এর কারণেই নিইনি, কারণ এই দুটো কোম্পানি নিয়ে আমি আজকে সন্ধ্যাবেলায় ইনডেপথ একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব, যেখানে ক্লিন সায়েন্স এবং ট্রেন্ট লিমিটেড এই কোম্পানি দুটো কেন ডাউনে আসছে এবং এই মার্কেটে আমাদের অ্যাভারেজ করা উচিত কিনা সেটা নিয়ে ইনডেপথ ভিডিও প্রেজেন্ট করব, যে কারণে ওই দুটো কোম্পানিকে আমি এই কোশ্চেন অ্যান্সার সিরিজে ইনক্লুড করিনি। চলুন বাদবাকি যে সমস্ত কোম্পানিগুলো রিলেটেড কোশ্চেন আছে সেই কোম্পানিগুলোতে আমার ভিউ দেবো এবং আদার্স বেশ কিছু ইনফরমেটিভ কোশ্চেন, যেই কোশ্চেনগুলোর অ্যান্সার যদি এই মার্কেট কন্ডিশনে আপনারা পেয়ে যান তাহলে অবশ্যই একটা ডিসিশন মেকিংয়ে আপনাদের যথেষ্ট পরিমাণে হেল্প হতে পারে বলে আমি মনে করছি। আর এর বাইরেও যদি আপনার মনে স্টক মার্কেট রিলেটেড যত বেসিক হোক বা যত অ্যাডভান্স কোশ্চেন হোক, যদি কোনো কোশ্চেন আপনার মাথাতে থাকে যেটার অ্যান্সার আপনার চাওয়া দরকার এবং মনে করছেন যে সেই অ্যান্সারের মাধ্যমে এই চ্যানেলের আদার্স ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবার কিছুটা নলেজ অথবা এক্সপিরিয়েন্স গেইন হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার ইনফরমেটিভ কোশ্চেনটাও দেওয়ার চেষ্টা করবেন। আমি নেক্সট সপ্তাহে কোশ্চেন এবং অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটারও বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন সবার প্রথম কোশ্চেন দিয়ে শুরু করি। ইনি কোশ্চেন করেছেন সমীরণ পাত্র। তার কোশ্চেন রয়েছে, এখন কি অবশিষ্ট 35% ইনভেস্ট করে দেওয়া ঠিক হবে? মানে আমি যে লাস্ট কিছু মাসে আপনাদের বলেছিলাম যে বর্তমানে আমি আমার নিজের ইকুইটি ক্যাপিটালে 65% থেকে 70% ইনভেস্টেড রয়েছি, সেই 30 থেকে 35% কি এখন ইনভেস্ট করে দেওয়া উচিত, এই কোশ্চেনটাই উনি করেছেন। তো আমি বলবো না, সেই ক্যাপিটালটা আমরা শুধুমাত্র মার্কেট ডাউন ফলে অ্যাকচুয়ালি গ্রেট অপরচুনিটিকে ধরার জন্য রেখেছি। এই মুহূর্তে সেটাকে আমি কোনো মতেই ইনফ্লো করার সাজেশন দেবো না। বাদ বাকি যদি কোনো এক্সেস ক্যাপিটাল থাকে সেটাকে আপনি করতে পারেন বা শিফটিং করতে পারেন, তবে ফ্রেশ এন্ট্রি নিয়েন না এই মার্কেট কন্ডিশনে, কারণ মার্কেট যদিও মার্কেটে নেগেটিভ কিছু নেই, মার্কেট এবছরের মধ্যে নতুন হাই মনে করবে, এখনো আমি আমার ভিউতে স্ট্রিক্ট রয়েছি, তবুও ফ্রেশ ক্যাপিটাল নতুন কোনো ক্যাপিটাল আনা উচিত না বলে মনে করি। আর কিছুটা ক্যাপিটাল আমাদের হাতে রাখা উচিত। বর্তমানে ওয়ারেন বাফেটও কিন্তু 35% মতন ক্যাশে বসে আছেন।
আর আরো কিছু লজিক রয়েছে যেগুলো তো আমি আগে আপনার সাথে ডিসকাস করেছি। নেক্সট কোশ্চেন করছেন শ্রুতি অনামিকা, তার কোশ্চেন রয়েছে এনএসডিএল এবং ট্রেন্টের ব্যাপারে বললে ভালো হতো। আচ্ছা, এনএসডিএল নিয়ে আমি বলে দিচ্ছি, কারণ ট্রেন্ট তো আজকে আমি সন্ধ্যাবেলায় ইনডেপথ ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর এনএসডিএল নিয়ে যদি আমি আমার ভিউ দিই, তাহলে আমি এর আগেও বহুবার আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে সদ্য লিস্টেড কোম্পানি, যে কোম্পানি মার্কেটে এখনো মিনিমাম 3 বছর হয়নি, সেই কোম্পানিতে আমরা এন্ট্রি নেব না। যদি সিলেক্টিভ খুব ভালো কোম্পানিতে আপনার খুব কনফিডেন্স রয়েছে তাহলেই নেবেন। আর এনএসডিএল নিয়ে যদি আমি বলি, তাহলে এই কোম্পানিতে আমার বর্তমানে কনফিডেন্স নেই, কারণ সিডিএসএল এবং এনএসডিএল ডুওপলি বিজনেস করলেও সিডিএসএল একটু গ্রেট পজিশনে রয়েছে এবং সিডিএসএল এর তুলনায় এনএসডিএল এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে চলে গেছিল। সেই সময় আমি আপনাদের সাবধানও করেছিলাম যে ইউফোরিয়াতে যাবেন না, লিস্টিং হওয়ার পরে বাম্পার অ্যাপ্রিসিয়েট করেছিল। এই মুহূর্তে আমি দেখিনি কোন পজিশনে রয়েছে, আর আমি ইন্টারেস্টেড নই। আমি সাজেস্ট করবো যে এই টাইপের কোম্পানি আমি কখনো এন্ট্রি কাউকে দিয়ে দেওয়ার সাজেশনও করি না, যে কারণে এখান থেকে আমার ভিউ নেওয়াটা ভুল হতে পারে। আর ট্রেন্ড নিয়ে তো আমি কিছু সন্ধ্যাবেলায় কিছু ভিডিওতে কনসেপ্ট কভার করবোই। নেক্সট কোশ্চেন করছেন এখানে আসমাল শেখ, তার কোশ্চেন হচ্ছে জেন টেকনোলজি নিয়ে যদি আলোচনা করলে ভালো হতো। জেন টেকনোলজি দেখুন, কোম্পানি হিসেবে কোম্পানি ভালো, কোম্পানিতে বর্তমানে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, কিন্তু একটা প্রবলেম হচ্ছে এখানে প্রমোটার, এফআইআই এবং ডিআইআই তিনজনেই একই সাথে সেলিং করছে। দেখুন, সেলিং করাটা ইম্পর্টেন্ট নয়, সেলিং করতে পারে যদি কোম্পানি ভালো ভ্যালুয়েশনে থাকে, ভালো পজিশনে থাকে, মার্কেটে সাইকেলের স্টেলথ ফেজ এবং অ্যাওয়ারনেস ফেজে থাকে, মোমেন্টামে না গিয়ে থাকে, তাহলে সেলিং করুক, এফআইআই ডিআই সেলিং করলেই অসুবিধা হয় না। কিন্তু এ কোম্পানির যদি আপনি অতীতের পারফরমেন্স দেখেন, এ কোম্পানি অতীতের মাল্টিব্যাগার, আর আমি এ টাইপের কোম্পানি থেকে সবসময় আপনাদের সাবধান করি, কারণ যে কোম্পানি অতীতে মাল্টিব্যাগার হয়ে গেছে সে কোম্পানি পরের বুল মার্কেটে চলার চান্স একেবারে নগণ্য থাকে। তো সেই হিসেবে বলবো জেন টেকনোলজি আমার ঠিকঠাক লাগছে না, যদিও আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ডিসিশন নেবেন। তবে আমার স্ট্র্যাটেজিতে কোম্পানি ফিট বসে না, সেটা যত ভালোই কোম্পানি হোক, এবং ভ্যালুয়েশন নিয়ে কোম্পানির কোনো প্রবলেম নেই। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন জানার ইচ্ছা এবং গণেশ, এনারা দুজনেরই একই, গণেশ পাল, দুজনের একই কোশ্চেন রয়েছে যে দাদা তুমি যে শেয়ারগুলো বর্তমানে কিনছো, যেন আমি লাস্ট ভিডিওতে 3টে কোম্পানি কিনেছি এরকম ভিডিও দিয়েছিলাম, তো তুমি যে কোম্পানিগুলো কিনছো তার জন্য তুমি পয়সা কোথায় পাচ্ছ, বা মানে সেগুলো কি আমার রেগুলার ইনকামের পয়সা ইনভেস্ট করছি নাকি আদার্স কোনো কোম্পানির শেয়ার সেলিং করে সেই ক্যাপিটাল দিয়ে কিনছি, নাকি ওই 30% যেটা আমরা ক্যাশে বসেছিলাম সেই পয়সাটা দিয়ে কিনছি, এটার অ্যান্সার চাইছে। খুবই ভালো অ্যান্সার চেয়েছেন আপনি।
দেখুন, আমি আমার যে রেগুলার ক্যাপিটাল রোজ আসছে বা প্রত্যেক মান্থলি যে আমি ইনকামগুলো করছি, সেই ইনকামের পয়সা দিয়ে আমি শেয়ার পারচেস করছি। যদিও আমি একেবারে ছোট অ্যামাউন্টই পারচেস করছি, 35%-এ ইউজ করছি না বা অন্য কোনো শেয়ার সেলিং করেও পারচেস করছি না। কিছু নতুন ক্যাশ ফ্লো এসেছে এবং এসেছে বলেও ইনভেস্ট করছি না। যেহেতু কিছু কোম্পানি গ্রেট পজিশনে ছিল, যেমন ক্রমটমে আমি এন্ট্রি নিয়েছি, অলরেডি দুদিনের মধ্যে 6% করে চলে গেছে, এবং প্রকাশ পাইপে অ্যাভারেজিং করেছিলাম, আমি ডিসকাসও করেছি। তো সেরকম মানে অল্প কিছু ক্যাপিটালই ইনভেস্ট করেছি এবং সেটা আমার রেগুলার ইনকামের ক্যাপিটাল করেছি, 35%টাও ইউজ করছি না এবং কোনো শেয়ার সেলিং আমি করছি না। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন এখানে কৃষ্ণা বিশ্বাস, তার কোশ্চেন রয়েছে ডেলিভারি ওই যে লজিস্টিক বিজনেস করে, তো ওই ডেলিভারি কোম্পানিটা নিয়ে আমার ভিউ চাইছে, ভিডিও দিলে ভালো হতো। দেখুন, ডেলিভারি নিয়ে আমি আপনার সাথে অতীতেও ডিসকাস করেছিলাম, যেই লেভেলে আমি আপনার সাথে ডেলিভারি লিমিটেড কোম্পানিটা শেয়ার করেছিলাম সেখান থেকে বর্তমানে ওই 35 থেকে 40% মতন উপরেও রয়েছে। আর ভিডিওতে অ্যাকচুয়ালি আপনি কি ভিউ চাইছেন সেটা আমার কাছে ক্লিয়ার নেই, তবে আমি যদি আমার ভিউটা দিয়ে দিই পুরো কোম্পানিটা নিয়ে, ডেলিভারি ইন্ডিয়ার লজিস্টিক বিজনেসে মার্কেট লিডিং পজিশনে রয়েছে সেলসের দিক থেকে, তবে রিস্কি কোম্পানি যেহেতু টার্ন অ্যারাউন্ড স্টোরিতে চলছে, তবে ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্স কোম্পানি দেখাতে পারে। আর যেহেতু টার্ন অ্যারাউন্ড স্টোরির মধ্যে company cash from operating activities positive দেখিয়েছে, সে কারণে আমার মনে হয় এখান থেকে হোল্ড করা উচিত, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তবে সেবির রুলসের এগেনস্টে গিয়ে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি। তো সেই হিসেবে ডেলিভারি বিজনেস মডেল হিসেবে ঠিকঠাক লাগে, ভবিষ্যতে টার্ন অ্যারাউন্ড কোম্পানি এবং ভবিষ্যতে আমার মনে হয় বেটার পারফরমেন্স এখান থেকে কোম্পানি করতে পারে। তবে রিস্কি কোম্পানি, বুঝে ইনভেস্ট করবেন, অ্যালোকেশন মেনটেন করবেন, 3 থেকে 4%-এর বেশি কোনো মতেই করবেন না। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন এখানে দেবপ্রিয় ঘোষ, তার কোশ্চেন রয়েছে প্রকাশ পাইপ থেকে সিগনিফিকেন্টলি স্ট্রং ইনভেস্টররা লার্জ ক্যাপিটাল আউটফ্লো করছে, মানে তারা এক্সিট করছে অ্যাকচুয়ালি, তার কোশ্চেন রয়েছে দেবপ্রিয় ঘোষের। তো হ্যাঁ করছে, ওতে কোনো অসুবিধা নেই। প্রকাশ পাইপের বিজনেস মডেল ভালো এবং কোম্পানির ভবিষ্যতে এক্সপেনশন প্ল্যানও রয়েছে, এবং বর্তমানে ইন্ডিয়ার পাওয়ার এবং ফিটিং বিজনেস সেগমেন্টে আপনি দেখতে পারেন যে এসব বিজনেসগুলো ভালো করার চান্সও রয়েছে এবং আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিতে কিছু পজিটিভ সাইন আছে, মানে ভ্যালুয়েশনের দিক থেকে বা গ্রোথের দিক থেকে। তো এই কারণে আমি কোম্পানি সিলেকশন করেছি। আর আমার মনে হয় না যে শুধু এফআইআই বা ডিআইআই যেমন ডলি খান্না সেলিং করছে বা মুকুল আগরওয়াল সেলিং করছে, তা সে কারণেই কিন্তু কোম্পানি খারাপ হয়ে যায় না। তো কোম্পানি ভালো, আপনার যদি কনফিডেন্স থাকে আপনি কোম্পানি রাখতে পারেন। আমার কনফিডেন্স আছে, আমি কোম্পানিতে পরশু দিনই অ্যাভারেজ আউট করেছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছে পালতু বসাক, তার কোশ্চেন রয়েছে ক্লিন সায়েন্স নিয়েছি, ওনার কথা হচ্ছে আমার কথাতে উনি ক্লিন সায়েন্স নিয়েছেন এবং 60% লসে আছে, কি করবেন? সবার প্রথমে দেখুন, আপনার তো কোশ্চেনটাই ভুল, কারণ আমার কথাতে আপনি কেন নিয়েছেন এটা আমি প্রত্যেকের জন্যই বলছি, কখনো কারোর কথা শুনে শেয়ার পারচেস করা উচিত নয়। কারণ আমি যে পয়েন্ট অফ ভিউ থেকে শেয়ার পারচেস করছি, আপনি কি সেই পয়েন্ট অফ ভিউ থেকে শেয়ার পারচেস করছেন? ধরুন আমার মাইন্ডে রয়েছে কোম্পানি মিনিমাম 2-3 গুণ হলে তারপর বিক্রি করবো, কিন্তু আপনি তো 2-3% প্রফিটে বিক্রি করছেন। যেমন ধরুন ক্লিন সায়েন্সে আপনার যদি 60% লস রয়েছে, উল্টো দিকে কি অন্য কোনো কোম্পানিতে আপনার দুগুণ তিনগুণ প্রফিট রয়েছে? কারণ আমার ভিউ কিন্তু সেরকমই থাকে। যেমন প্রকাশ পাইপ আমার 100 টাকাতে প্রথমে কেনা রয়েছে, এখনো মাল্টি ব্যাগার রয়েছে, এবং যদিও 600 টাকায় গিয়ে সেখান থেকে 50% ডাউনে এসেছে। তো 50% ডাউন হলে কিন্তু আমার কিচ্ছু আসে যায় না, কারণ সেই 50%কে রিকভারি করার মতন অন্য কোম্পানিও আমার পোর্টফোলিওতে রয়েছে। তো আমার কথা শুনে তখনই পারচেস করবেন যদি আমার মতন মাইন্ডসেট আপনার থাকে। যেমন 60% ডাউনের পরে আমি প্রকাশ পাইপ অ্যাভারেজ করতে পারছি, তো সেই কনফিডেন্স যদি আপনার কাছে থাকে এবং অ্যালোকেশন মেনটেন করে যদি রাখতে পারেন, কেন কোম্পানি পারচেস করছেন সেটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, তাহলেই কিন্তু আপনি শেয়ার পারচেস করবেন আমার কথাতে। আর যদিও আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে কোনো ধরনের রেকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না, কারণ আমার মাইন্ডসেট আলাদা কাজ করে, আপনার মাইন্ডসেট আলাদা কাজ করে। আপনি 15% প্রফিটের স্টক বিক্রি করে দেবেন, আর 15% প্রফিটকে তো আমি প্রফিট বলে ধরিই না, মিনিমাম 60-70% প্রফিট না গেলে আমি শেয়ার বিক্রি করি না। সো সেক্ষেত্রে মাইন্ডসেট যদি গন্ডগোল হয় তাহলে প্রবলেম হয়ে যাবে না। আপনি আমার কথা শুনে দুটো শেয়ার কিনলেন, অন্য একজনের কথা শুনে দুটো শেয়ার কিনলেন, এরকম করে করলে হবে না। যদি আপনি আমাকে ফলো করছেন তাহলে আপনাকে আমাকেই ফলো করতে হবে। যদি আপনি অন্য কাউকে ফলো করছেন, আমি বলছি না তাকে ফলো করা উচিত নয়, আপনি যে টাইপের ইনভেস্টর আপনি সে টাইপের লোকেদের ফলো করুন এবং সেইভাবে পারফর্ম করুন। যেমন আমি তো একজন ভ্যালু ইনভেস্টর, আমি ভ্যালু দেখে ইনভেস্ট করি, তো ক্লিন সায়েন্সে ভ্যালুয়েশন আছে, আমি দেখে ইনভেস্ট করেছি। এবার এক বছর পারফরমেন্স না করলেও আমার কিছু আসে যায় না। তো সেরকম মাইন্ডসেট রাখলে আমার মনে হয় অসুবিধা নেই, কোম্পানি ভালো করতে পারে। তবে উল্টো পাল্টা কিন্তু অ্যাভারেজ করবেন। যেমন এখানে ওনাকেই কেউ অ্যান্সার দিয়েছেন যে অ্যান্সার মানে অ্যাভারেজ করতে পারেন, কোম্পানি খুবই ভালো, অ্যাভারেজ করা যায় যদি আপনার অ্যালোকেশন ঠিক থাকে। দেখুন অ্যাভারেজ কিন্তু কিছু প্রসেস আছে যে ডাউনে আসলে অ্যাভারেজ করবো সেটা সঠিক ডিসিশন নয়। ডাউনে আসলে অ্যাভারেজ করবো ঠিক আছে, কিন্তু অ্যালোকেশন মেনটেন করে অ্যাভারেজ করবো, 3 থেকে 4%-এর বেশি অ্যালোকেশন কোনো মতে যেন না হয়ে যায়। আর আবার বলছি, আমার কথা শুনে শেয়ার কিনবেন না, কারণ আমার মাইন্ডসেট আপনার মাইন্ডসেট হয়তো আলাদা হতে পারে। আমার কথা শুনে বিজনেস মডেল বুঝুন, কোম্পানি অ্যানালাইসিস শিখুন, তারপর আপনি যে কোনো কোম্পানিতে সেগুলো প্লে করুন। সবসময় নিজের কনফিডেন্সে শেয়ার কিনতে হয়, কারণ কেন ভালো সেটা তো আমি জানি, আপনি তো জানেন না কেন ভালো, তাই না? তো সেক্ষেত্রে আমি যেটা জানি সেটা দিয়ে আপনি কি করে প্রফিট কামাবেন, প্রবলেম হয়ে যাবে। নিজে শিখুন, মার্কেট সাইকেল বুঝুন, ভ্যালুয়েশন বুঝুন, ফান্ডামেন্টাল বুঝুন, তারপর ইনভেস্ট করুন, অবশ্যই আপনি পয়সা কামাবেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন করছেন আর্ন অনলাইন, তার কোশ্চেন রয়েছে লেন্স কার্ট অ্যালটমেন্ট পেয়েছি কি করব, ওনার নাকি ভয় লাগছে।
দেখুন, এখানে অ্যাকচুয়ালি ডিসিশন ফিক্স রাখা উচিত। আপনি যে ডিসিশন নিয়ে লেন্স কার্টে ইনভেস্টমেন্টের প্ল্যান করেছিলেন আপনাকে সেই ডিসিশনে রাখা উচিত। আর আমি তো ফেসবুকে আপলোড করেই দিয়েছি যে প্রফিট হোক বা লস হোক, যারা রিস্কি ইনভেস্টর আমি তাদেরকেই ইনভেস্ট করতে বলেছি। আপনার যখন ভয় লাগছে তার মানে এই কোম্পানিটা আপনার জন্য অ্যাকচুয়ালি পারফেক্ট ছিল না। দেখুন, আমি আমার স্টুডেন্টসদের সবসময় বোঝানোর চেষ্টা করি স্টক মার্কেটে আপনাকে সেই ক্যাপিটালটা ইনভেস্ট করা উচিত যে ক্যাপিটালটা ইনভেস্ট করে মিনিমাম 3 বছর ছাড়তে পারবেন। আর নেক্সট, যে কোম্পানি ইনভেস্ট করতে আপনার কোনো ডাউট লাগছে, যেমন এই কোম্পানিতে আপনার ভয় লাগছে মানে কোম্পানির বিজনেস আপনার ডাউট রয়েছে, সেক্ষেত্রে কোম্পানিটা আপনার ইনভেস্ট করা উচিতই ছিল না। কারণ ইনভেস্ট সবসময় সেই কোম্পানিতে করবেন। ইনভেস্ট করার সময় আপনাকে মনে করতে হবে যে আপনি আপনার মেয়ের জন্য জামাই খুঁজছেন, তো যতক্ষণ পর্যন্ত বেস্ট জামাই না খুঁজবেন আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন না। সেরকমভাবে যতক্ষণ পর্যন্ত বেস্ট কোম্পানি আপনি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত সেই কোম্পানিতে ইনভেস্ট করবেন না। আর আইপিওতে আমি কেন ইনভেস্ট করি? আমি শুধু লিস্টিং গেইনের জন্য ইনভেস্ট করি। আর তাতে লিস্টিং গেইন হলে হলো, বা লিস্টিং এ 2-3% লস হলে আমি লস নিয়ে বেরিয়ে যাবো। আর আমি গ্রেট কোম্পানিগুলোই সিলেকশন করি। আর লেন্স কার্ট কিন্তু ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই ছিল, আমি আপনাদের আগেও ডিসকাস করে দিয়েছি। তো ফেসবুক ফলো করে নেবেন, ফেসবুকে আমি ফাইনাল আপডেটটা লাস্টের দিন দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে এক তো আপনি নিজের কনফিডেন্স ছিল না, তারপরেও এন্ট্রি নিয়েছেন, সে কারণে ভয় লাগছে। এতে প্রফিট হোক 2-3% প্রফিট বা লস হোক, আমার মনে হয় এক্সিট করে দেওয়াটাই বেটার। কারণ শুধুমাত্র লস হয়ে গেছে বলে আমি ডিসিশন চেঞ্জ করে দেবো, তাতে আপনি কন্টিনিউ ফার্স্টে থাকবেন। আর এটা স্টক মার্কেটে ডুবে যাওয়ার সব থেকে বড় কনসেপ্ট। আশা করছি অ্যান্সার পেয়েছেন। আচ্ছা, আজকের সিলেকশনের নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে ইনি একটা খুবই ইনফরমেটিভ কোশ্চেন করেছেন। তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলের মেম্বারশিপ নেওয়া রয়েছে কিন্তু নাম রেজিস্ট্রেশন করেননি, অবশ্যই আপনাদের নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। কারণ কালকে অথবা পরশু দিনকা মেম্বার্সদের নিয়ে আমি একটা মিটিংয়ের অ্যারেঞ্জ করেছি, লাইভেই আসবো, ইউটিউব লাইভেই মেম্বার্স অনলি ভিডিওতে। তো তারা যারা এখনো নাম রেজিস্ট্রেশন করেননি নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। কারণ ভেরি রিসেন্টলি একটি মাল্টিব্যাগার কোম্পানিও সেখানে আপনাদের সাথে ডিসকাস করেছি। কারণ ইউটিউবে এই মাল্টিব্যাগার ওয়ার্ডটাও নেওয়া যায় না এবং বেশ কিছু সেবির রুলস এবং ইউটিউবের রুলসের জন্য প্রচুর ওয়ার্ড এখানে ইউজ করা যায় না, যে কারণে আমি পার্সোনালি সেই ভিডিওগুলো বা কনসেপ্টগুলো আপনার সাথে মিটিংয়ের মাধ্যমে অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। তো যদি মেম্বারশিপ রয়েছে, এখনো নাম রেজিস্ট্রেশন করেননি, তাহলে অবশ্যই লাস্ট মেম্বার্স অনলি ভিডিওটা প্লে করে সেটার একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। আমার কন্ট্যাক্ট নাম্বারে ডেসক্রিপশনে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপর কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন, তাতে প্রত্যেক মাসে লাইভ যেটা হবে সেটার আপনি 1-to-1 directly আমার সাথে কনভারসেশন করে আপনার ডাউট ক্লিয়ার করতে পারবেন এবং আমাদের যে অ্যাডভান্স অ্যানালাইসিসগুলো সেগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। তো অবশ্যই নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। আর যারা এখনো মেম্বারশিপ নেননি, মেম্বারশিপ নিতে পারেন, মাত্র 119 টাকার বিনিময়ে আপনারা ওখানে সাপোর্ট পাবেন। আচ্ছা, লাস্ট কোশ্চেন রয়েছেন এখানে অরিন্দম মুখার্জি, তার কোশ্চেন রয়েছে, এটা আমার প্রশ্ন, মানে ওনার প্রশ্ন রয়েছে যে যেখানে পাবলিক হোল্ডিং কম সেই শেয়ারগুলো কি ভালো, সেই শেয়ার কেনা কি ভালো কোশ্চেন মার্ক। কারণ পাবলিক কম হলে বাজারে প্যানিক হলে চট করে শেয়ার পড়বে না, কারণ স্ট্রং ইনভেস্টর শেয়ারটি ধরে রয়েছে। একদম পারফেক্ট বলেছেন। অ্যাকচুয়ালি আমি ওনাকে অ্যান্সার দিয়েছি, কিন্তু আমি মনে করলাম এই কোশ্চেনটা প্রত্যেকের জানা উচিত। যে কোম্পানিতে ফ্রি ফ্লোট কম রয়েছে বা পাবলিকের স্টেক কম রয়েছে সে কোম্পানিতে প্যানিক সেলিং এর ডাউন সাইড রিস্ক কম থাকে। আর তাতে করে কি হয়, যখনই একটু বড় বাইং আসে তখন ঝপ করে উপরের দিকে যাওয়ার চান্স থাকে, আবার মার্কেট ডাউনে গেলেও ডাউন সাইড রিস্ক কোম্পানিতে কম থাকে। এটা আপনি ঠিকই ধরেছেন। যত কম পাবলিক হোল্ডিং সেটা তত পজিটিভ সাইন, কারণ সেখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস তত বেশি রয়েছে। আচ্ছা, আজকের মতো এই অবধিই রাখবো। যদি পার্সোনাল ক্লাসে একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে চাইছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, তাহলে অবশ্যই ক্লাস এনরোল করতে পারেন, যেখানে কি করে স্টক মার্কেট কাজ করে, মার্কেটের সাইকেল কিভাবে প্লে করতে হয়, স্টেলথ ফেজ, অ্যাওয়ারনেস ফেজে গ্রেট কোম্পানি কি করে আইডেন্টিফাই করবেন এবং বুল ট্র্যাপ ফেজে আপনার কোম্পানি ঢুকে গেছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। কোনো কোম্পানি ডাটা চুরি করছে কিনা, কোনো কোম্পানিকে ইনভেস্ট করার আগে কোথা থেকে নিজে থেকে খুঁজে বের করবেন যাতে করে অন্য কারোর ইউটিউব ভিডিও দেখে শেয়ার পারচেস না করতে হয়, এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালু কি করে বের করবেন কোনো কোম্পানির, যে কোম্পানিটা কিনছেন তার ভ্যালুয়েশন সস্তা আছে নাকি হাই আছে, এগুলো পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট যদি পেতে চাইছেন তাহলে অবশ্যই ক্লাস এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।